কাঁঠাল, jackfruit যেটাই বলো না কেন, কাঁঠাল খেতে কে কে ভালোবাসে এটা আগে বলো। তো এটা একটা মরশুমি ফল, এটা বৈশাখ জ্যৈষ্ঠ মাসে পাওয়া যায়, তবে এখন 12 মাসে পাওয়া যায়। তবে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে যেহেতু মরশুমি ফল, এটা খেতেও কিন্তু খুব সুস্বাদু আর রসালো হয়। কাঁঠালের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন আছে, তো কাঁঠাল খেতে পারলে অনেক ভালো আমাদের স্বাস্থ্যের জন্য। তো আজকে কাঁঠালের রসও খাবো না, আর কাঁঠাল এমনি মুড়ি দিয়েও খাবো না বা খালিও খাবো না। আজকে কাঁঠালের রস বের করে সেটা দিয়ে আজকে কাঁঠালের বড়া বানাবো। তো সেটাই আজকে ভাবছি তোমাদের সাথেও শেয়ার করি। তো কাঁঠালগুলো আমি নিয়ে নিলাম, তার থেকে বিচিও ছাড়িয়ে নিয়েছি, আর অল্প কিছু বিচি রয়েছে, এগুলো এখন ছাড়িয়ে নেব। আর একটা চালনির উপরে নিয়ে নিয়েছি, কারণ কাঁঠাল থেকে আগে রস বের করতে হবে। এই দেখো আরও কিছু বিচি বাকি রয়েছে, এই বিচিগুলো এখন কাঁঠাল থেকে বের করে আমি ভালোভাবে এই কাঁঠালটা ঘষে চেলে নেব, আর তার থেকে রসটা আমি বের করে নেব, কারণ রসটা দিয়েই আজকে আমাদের এই রেসিপিটা করব, কাঁঠালের বড়া। চলো বানাই। তো চালনি দিয়ে আমি চেলে নিয়েছি, তো কাঁঠালের রসটা কিন্তু আমি বের করে নিয়েছি। দেখো অনেকখানি কাঁঠালের রস হয়েছে। আমি একটা বড় বলে নিয়েছিলাম, বড় পাত্রে। দেখো এখন প্রায় অর্ধেকের উপরে এই পাত্রটা কিন্তু ভর্তি হয়ে গেছে, এতটাই কাঁঠালের রস বের হয়েছে। এখন আমি এই কাঁঠালের রসটা দিয়েই বড়া বানাবো। তবে আমার এটা দেখে কিন্তু এভাবেই খেতে ইচ্ছা করছে, কারণ কাঁঠাল খেতে খুব স্বাদ, খুব মিষ্টি, আমার খেতে ভালোই লাগে। এমনিতে রসটাও আমার খুব ভালো লাগে। তো এটা আমি আলাদা একটা পাত্রে নিয়ে নিয়েছি, সবটা দিয়ে আমি বড়া বানাবো না, তার জন্য আলাদা এই যে নিয়ে নিয়েছি আরেকটা পাত্রে। কিছু পরিমাণ আমি কাঁঠালের রস নিয়ে নেব। তো দেখো এতটুকু আমি কাঁঠালের রস নিয়েছি আলাদা করে পাত্রে। এখন আমি এটার সাথে মিশিয়ে দেব ময়দা। আমি মাঝারি সাইজের একটা চামচ নিয়েছি, সেটা দিয়ে আমি প্রায় 4 চামচের উপরে কিন্তু ময়দা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সুজি। তো সুজি দিয়ে দেব আমি 2 চামচের মতো। এই মাঝারি যে চামচটা দিয়ে আমি ময়দা দিয়েছিলাম সেটা দিয়ে এখন 2 চামচের মতো সুজি দিয়ে দিলাম। এখন দিয়ে দেব চিনি। চিনি দেব শুধু 2 চামচ, এই মাঝারি চামচটা দিয়ে 2 চামচ। আর দিয়ে দেব একটু লবণ, কারণ লবণ না দিলে ভালো লাগবে না টেস্টটা, তার জন্য একটু লবণ দিয়ে দিলাম। এখন আমি ভালো করে মিক্স করে নেব, তার জন্য একটা চামচ দিয়ে ভালোভাবে সবগুলা মিশিয়ে নিচ্ছি। তো দেখো আমার মিশানো কিন্তু হয়ে গেছে। আমি যে কাঁঠালের ব্যাটারটা বানিয়েছি বড়া বানানোর জন্য, তো এটা দেখো আমি হাতে নিয়ে দেখাচ্ছি এটা দেখতে কেমন হয়েছে বা কতটা ঘনত্ব হয়েছে। এই যে দেখো, সেটা আমি হাতে ধরে তোমাদের দেখানোর চেষ্টা করছি। এরকম হলেই কিন্তু বাস ভাববে যে ব্যাটার তোমাদের বানানো কমপ্লিট, এখন বড়া বানানোর জন্য পারফেক্ট। তো তার জন্য আমি গ্যাস ওভেনটা অন করে নিই। এখন আমি একটা লোহার কড়াইয়া বসিয়ে দিলাম, তার মধ্যে কিন্তু আজকে আমি বড়াটা বানাবো। তো আমার কড়াইয়া কিন্তু গরম হয়ে গেছে, তো এর মধ্যে এখন আমি রিফাইন্ড অয়েল দিয়ে দিচ্ছি। তো আমার তেলটাও কিন্তু এখন গরম হয়ে গেছে, তার মধ্যে এখন আমি দিয়ে দেব আমি যেটা কাঁঠাল দিয়ে ব্যাটারটা বানিয়েছি বড়া বানানোর জন্য, এই দেখো আমি দিয়ে দিচ্ছি। বাস এখন কিন্তু কাঁঠালের বড়াগুলা ঝটপট বানিয়ে নেব। চলো সঙ্গে থেকে দেখতে থাকো। তো কাঁঠালের বড়াগুলো কিন্তু হালকা ভাজা হয়ে গেছে, দেখো এগুলা কিন্তু ফুলেও উঠেছে। তো এ দেখো প্রায় হয়ে এসেছে, এখন কিন্তু নামিয়ে নেব। তেলটা একটু ঝরিয়ে আমি একটা পাত্রে একটা কাগজ দিয়ে দিয়েছি যাতে তেলটা কাগজটাতে অ্যাবজর্ব করে নেয়, তার জন্য। দেখো কত সুন্দর হয়েছে। তো কাঁঠালের বড়া করা কিন্তু আমার কমপ্লিট। দেখো খুব ভালোই লাগছে, আর কাঁঠালের বড়া খেতেও কিন্তু বেশ লাগে, আমার কিন্তু খুব ভালো লাগে এবং আমার পরিবারের সবারই খুব ভালো লাগে। তো কাঁঠাল আনার পরেই বলেছিল কাঁঠালের বড়া বানানোর জন্য, তার জন্যই বানালাম। তো কেমন হয়েছে তোমরা বলবে, আমার কাছে তো খেতে দুর্দান্ত হয়েছে, তার জন্য তোমাদের সাথেও শেয়ার করলাম। তো একটা প্লেটে নিয়ে নিয়েছি, এখন দেব। কি এগুলা?
কাঁঠালের বড়া।
kathaler bora? kathaler bora খাচ্ছ? খাও খাও, গরম। খেয়ে বলবে কেমন হয়েছে। কেমন হয়েছে? ভালো? মিষ্টি হয়েছে নি? কাঁঠাল তো মিষ্টি ওই, এখন এটা মিষ্টি হয়েছে নি? টেস্টি হয়েছে? ঠিক আছে, খাও খাও।